আকাশকে উচিত শিক্ষা দিবে প্রমিস করল শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আকাশ অহনাকে নিয়ম সবকিছু মেনেই বিয়ে করছে, আর তারপর অহনা খুব কাঁদছে। তারপর এদিকে দেখা যায় বাড়ির সবাই খুব টেনশনে থাকে, আর তখন বলতে থাকে যে কোথায় গেল। এরপর মোহনা বলছে এমন তো নয় যে শুভলক্ষ্মী না একসাথেই আছে। আর তখন এই কথা শুনে আদি রেগে যায়, রেগে গিয়ে বলে এই সমস্ত কি বলছো তুমি মোহনা, কেন একসঙ্গে হবে? আমরা তো দেখতে পেয়েছি কিছুক্ষণ আগেও তো শুভ বাড়িতে ছিল, আর অয়না তো অনেক আগে থেকেই বাড়িতে নেই, তাহলে দুজন একসাথে কি করে হয়? আর তখন এদিকে ছোট কাম্মা সবটাই শুনতে থাকে। তারপর দেখা যায় আদি বলে যে না, দুজন একসাথে হতে পারে না, আচ্ছা দাঁড়াও আমি ফোন করে দেখছি। এই বলে আদি ফোন করতে থাকে শুভলক্ষ্মীকে, কিন্তু ফোনটা আশেপাশেই কোথাও বাজছে। আর তখনই আদি খুঁজতে থাকে। এরপর দেখতে পায় যে একটা জায়গায় শুভলক্ষ্মীর ফোনটা পড়ে আছে। এরপর আদি সেখানে গিয়ে সেই ফোনটা হাতে নিয়ে নেয় আর বলে যে ফোনটা তো এখানেই পড়ে আছে, তাহলে শুভলক্ষ্মী কোথায় গেল? আর তখন তো এদিকে মোহনা আরো সুযোগ পেয়ে যায় আর বলতে থাকে আমি বলছিলাম না ওরা দুজন একসঙ্গেই আছে। আর তখন আদি মনে মনে বলতে থাকে যে না, আজকে একটা এর বিহিত করতেই হবে, যখন তখন না বলে এভাবে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, এটা তো আমি মেনে নিতে পারছি না। অন্যদিকে দেখা যায় সমস্ত কিছু নিয়ম কানুন শেষ হয়ে যায়, এবার সিঁদুর দানের পালা। আর তখন সিঁদুর পর দেখা যায় শুভলক্ষ্মী সেদিকেই যেতে থাকে, আর এদিকে দেখা যায় সিঁদুরটা নিয়ে নেয় আকাশ সেন। আর তখনই সিঁদুর পরাতে যাবে, সেই মুহূর্তে সেখানে শুভলক্ষ্মী চলে আসে আর বলে যে অয়না, এই বলে চিৎকার করে ওঠে। আর তখন তো ভয় পেয়ে যায় এদিকে অয়না। অয়না তখন শুভলক্ষ্মীকে দেখেই কাঁদতে থাকে। আর তখন এদিকে দেখা যায় আকাশ সেনও অবাক হয়ে যায়। আকাশ সেনও তখন তাকিয়ে থাকে শুভলক্ষ্মীর দিকে আর তখন আমতা আমতা করতে থাকে। এরপর দেখা যাবে এদিকে শুভলক্ষ্মী বলছে, না অয়না, তুই এই কাজটা করতে পারিস না, তুই কিছুতেই সিঁদুর পরবি না এই লোকটার হাত থেকে। আর তখন তো কিছুই শুনতে চায় না। এরপর দেখা যায় আকাশ অয়নাকে বলে যে অয়না, তুমি ওদিকে তাকিও না, ঠিক আছে, আমরা বরঞ্চ যে কাজটা করতে চেয়েছিলাম আমরা সেই কাজটাই করি। এই কথা বলেই দেখা যায় করেই যাতে করে শুভলক্ষ্মী না আটকাতে পারে তার জন্য ইচ্ছে করে তাড়াহুড়ো করে সিঁদুর পরিয়ে দেয়। আর তখন তো চিৎকার করে ওঠে আবারও শুভলক্ষ্মী, কোনো কথাই আকাশ শুনতে চায় না। আর তখন লক্ষ্মীকে দেখে অঝরে কাঁদতে থাকে অয়না। আর তখন শুভলক্ষ্মী অয়নার কাছে যায়, গিয়ে তখন বলে এটা তুই কি করলি বল, বল তুই কি করলি? তোকে আমি বারবার করে বারণ করা সত্ত্বেও তুই সিঁদুর পরলি, এই লোকটাকে তুই বিয়ে করে নিলি। তখন বলে আমি কি করব বৌদি ভাই, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই, আমার কোনো উপায় ছিল না। আর তখন বলে যে তুই এত বড় সর্বনাশ করতে পারলি, তোর নিজের আমাদের সবার এত বড় সর্বনাশ তুই করলি, তুই এই জঘন্য লোকটাকে তুই বিয়ে করে নিলি, যে জবাব দে, কেন তুই এই কাজ করলি, কেন করলি? আর তখন এই বলে দেখা যায় অয়নাকে বারবার করে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তখন আকাশ বলতে থাকে যে দেখুন, এভাবে আপনি কিন্তু আমার স্ত্রীর উপর অত্যাচার করতে পারেন না। এখন যে আপনাদের বাড়ির মেয়ে, মানে আপনার যে শুধু ননদ তা কিন্তু নয়, ও কিন্তু এখন আমার স্ত্রী। আর তারপর অন্যদিকে দেখা যায় মোহনা বারবার করে বাড়ির সবাইকে উস্কানোর জন্য বলতে থাকে যে এমন তো নয় যে শুভলক্ষ্মীর সাথে গিয়েছে। তখন দেখা যায় ডোনা বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তার মানে যে এই যে অয়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবকিছুর পিছনে মূলেই রয়েছে শুভদি, তাই তো? তখন বলে হ্যাঁ তাই তো। আর বলে যে এখন শুভলক্ষ্মীও বাড়িতে নেই, অয়নাও বাড়িতে নেই, দুজনেই একসঙ্গে বাড়িতে নেই। দেখো না তোমরা ভেবে। অয়না ফোনটা সুইচ অফ করে রেখেছে, আর এদিকে শুভলক্ষ্মীর ফোনটা বাড়িতে ফেলে রেখেছে। তার মানে কি দুজনেই একসাথেই আছে, তাই তো? এই বলে বাড়ির সবার মাথা খেতে থাকে। আর তারপর দেখা যায় তো চুপ করে দাঁড়িয়ে থাকে আর সবাইকে তখন বলতে থাকে যে আমি কিছুই বুঝতে পারছি না, আমার মেয়েটা কোথায়, কি করব আমি? আর তখন দেখা যায় ডোনা বলছে, আচ্ছা মোহনা তুমি এই কথা কি করে বলছো, আমি তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা এদিকে তো বাড়িতেই ছিল তাই না, কিছুক্ষণ আগেও তো বাড়িতে ছিল। তখন বলে হ্যাঁ ছিল, হয়তো এখন গিয়েছে। সবকিছুর পিছনে তোমরা গিয়ে দেখো যে শুভই হাত, মানে শুভরই হাত আছে। আর তারপর দেখা যায় আদি বারবার করে মোহনা লক্ষ্মীর কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে আজকে তুমি বাড়িতে আসলে একটা না একটা বিহিত করতেই হবে, এভাবে তুমি যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাবে তা তো হতে পারে না। আর এদিকে তখন দেখা যায় মেজুকামা বলতে থাকে, আরে বাবা মেয়ে ছেলে যদি বড় হয় তাহলে বাবা মায়ের একটু খেয়াল রাখতে হয়, ঠিক আছে, বাবা মায়ের একটু আরো সতর্ক হতে হয়। আর বলে যে তোমরা কি এভাবে দাঁড়িয়ে থাকবে, কেন কোনো কিছু কি ব্যবস্থা করবে না, এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তখন বলে আর কি করতে পারি বলো, এদিকে তো দুজনের ফোনটাই সুইচ অফ, তাহলে আমরা আর কি করতে পারি? আর তারপর দেখা যাবে আদি বারবার করে শুভর কথা ভাবছে আর বলে এই সময় তুমি কোথায় গিয়েছো কিছুই বলো না। মোহনা তখন বলছে যে সবকিছুর মূলেই তো শুভ রয়েছে, শুভর জন্যই আজকে এই অবস্থা। আর তখন এদিকে রূপক বলে যে এই মেজদা ভাই কি করবো বলতো আমি? আর তখন বলে আরে বাবা তুই টেনশন করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর তখন সবটাই দেখতে থাকে পলক। পলক তখন ভাবতে থাকে যে অয়নার কোনো বিপদ হয়নি তো। আর তারপর দেখা যায় যে বলছে আরে বাবা তোমরা কি এভাবেই দাঁড়িয়ে থাকবে, তোমরা তো এখন একটু বাইরে যেতে পারো, আর যদি না যাও তাহলে অন্তত পুলিশকে ফোন করো। পুলিশকে ফোন করলে তোমরা খুঁজতে না পারলে তারা অন্তত খুঁজে বের করবে। আর তারপর দেখা যাবে পুলক বলতে থাকে, আচ্ছা আমি একটা কথা বলি, ওই মেয়েটা তো কদিন ধরেই দেখছি শরীরটা ভালো নেই, মেয়েটা আবার কোনো অসুস্থ না তো, মানে অসুস্থ হয়ে পড়েনি তো রাস্তাঘাটে? আর তারপর দেখা যাবে কথা বলতেই পূর্বের তখন মনে পড়ে যায়, মাঝে মধ্যেই তো অসুস্থ হয়ে যেত। আর দেখা যায় একদিন খাবারের টেবিলেও একটা মেডিসিন পেয়েছিল, আদিত্য আদি, আর সেই মেডিসিনটা সবার সামনে দেখিয়েছিল পূরবী, তখন সেই কথাগুলোই মনে করতে থাকে যে প্রেগনেন্ট হলে যে এই মেডিসিনটা খায় সেটা তো পেয়েছিল, তো তেমন কিছু হয়নি তো, আর রাস্তাঘাটে কোনো কিছু হয়নি তো, এটা ভেবেই দেখা যায় পূরবী চলে। কাম্মা বলে, আচ্ছা আদি, অনেকক্ষণ তো হলো, তোদেরকে বারবার বলছি যে পুলিশকে একটা খবর দে, ওরা যদি কিছু করতে পারে, তোরা তো বাড়িতে বসে থেকে কিছুই করতে পারছিস না, ফোনটাও ওরা ধরছে না, ওদেরকে ফোনটাও করতে পারছিস না, তাহলে তোরা একটা কাজ কর, তোরা বরঞ্চ পুলিশকে ফোন দিয়ে দে, ওরা বরঞ্চ খুঁজে বের করুক, দুজন মেয়ে বাড়ি থেকে উধাও। আর তারপর এদিকে দেখা যায় বিয়ে সমস্ত কিছু তো শেষ হয়ে যায়। এদিকে ঠাকুরমশাই বলতে থাকে যে আপনাদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে, এবার আপনাদের নতুন জীবনটা শুরু করুন। আর তখন শুভলক্ষ্মী এই কথা শুনে আরো রেগে যায়, রেগে গিয়ে অয়নাকে ধরে বলতে থাকে যে তুই এটা কি করেছিস বল, তুই কেন জীবনটা নষ্ট করেছিস এই বাজে লোকটার পাল্লায় পড়ে? তুই নিজেও বুঝতে পারছিস না যে তুই কত বড় ভুল করেছিস। দেখা যায় অয়নাকে বলতে থাকে যে আমি তোর বাচ্চার দায়িত্ব আমি নিব, তোর দায়িত্ব আমি নিব, তারপরও তুই এই লোকটার সাথে থাকবি না, এই লোকটার সাথে তোকে থাকতে হবে না, আমি তোর বাচ্চা তোর দায়িত্ব নিব, তাদের কোনো অযত্ন হতে দেব না। আর তখন বলছে যে না না বৌদি, এখন আর হয় না, অনেকটা লেট হয়ে গিয়েছে, এখন তা সম্ভব নয়, আমি কি পরিস্থিতিতে ছিলাম তুমি সেটা নিজেও বুঝতে পারছো না। আর বলে যে এই লোকটা হচ্ছে একটা খারাপ খারাপ উদ্দেশ্য নিয়ে তোকে বিয়ে করেছে। আর বলে যে না বৌদি ভাই, আমাকে উনি অনেক কিছু থেকে বাঁচিয়েছে, সেটা তুমি জানো না, তুমি জানো না সবকিছু। আর তখন আকাশ বলে থাক না অয়না, আরেক সময় বলবে, এখন এখানে দাঁড়িয়ে সবকিছু বলতে হবে না। তখন আকাশকে বলতে থাকে আমি আপনাকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। অন্যদিকে দেখা যায় পূরবী অয়নার রুমে গিয়ে খুঁজতে থাকে সেই কথাগুলো ভেবে যে কিছু খুঁজে পায় কিনা। এই ভেবে দেখা যায় পূরবী সেই ওষুধের কথা, মেডিসিনের কথাগুলোই মনে করতে থাকে। আর তখন শুভ বলেছিল যে একটা মেডিসিন পেয়েছিল, সেটা শুভ লক্ষ্মীর। আর তারপরে দেখা যায় ড্রয়ার থেকে চুপড়ের নিচে একটা ফাইল পায়, প্রেগনেন্সি রিপোর্ট পায়। তখন পেয়ে তো অবাক হয়ে যায়, বলে তার মানে শুভ সবকিছু জানতো। অন্যদিকে দেখা যায় অয়না থেকে অয়নাকে বলে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে, তখন বলে এখন আর সম্ভব নয়, তুমি বুঝতে পারছো না আমার বাচ্চার দায়িত্ব কে নিবে, আমি যা করেছি সবকিছু আমার বাচ্চার জন্যই করেছি, আমার বাচ্চার জন্য করেছি। আর তখন বলে যে না, আর বেরিয়ে যাওয়া সম্ভব নয়। অন্যদিকে দেখা যায় পূরবী তখন সেই রিপোর্টগুলো আর সেই ওষুধগুলো দেখতে থাকে আর বলতে থাকে না, আমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না, কাউকে আমি জানতে দেব না, শুভলক্ষ্মী সবকিছু জানে অথচ আমাদের কাউকে কিছু বলেনি। এই কথা বলে সেই ফাইলগুলো আবার রেখে দেয়। আর তখন আড়াল থেকে দেখা যায় কিছু আরেকজন দেখতে থাকে আর তখন বলতে থাকে মনে হচ্ছে যে বড় কোনো কিছু ঘটতে চলেছে। আর তখন আড়ালে লুকিয়ে পড়ে। এরপর পূরবী বের হতে যাবে আর তখনই মাথা ঘুরে পড়ে যেতে লাগে। আর তখন সেই মহিলাটি ধরে ফেলে। এরপর বলতে থাকে যে পূরবী, পূরবী, আর তখন চিৎকার করতে থাকে, চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। অন্যদিকে দেখা যায় থাকে মিস্টার সেন, আপনি আপনি আমাদের জীবনটা এভাবে তছনছ করে দিচ্ছেন, কেন তছনছ করে দিচ্ছেন বলুন? আপনার ভাই বোনেরা কি পেয়েছেন? আমাদের বাড়ির ছেলে মেয়ে এদের পেছনে কেন লাগছেন? কেন এদের জীবনের সাথে জড়িয়ে পড়ছেন জীবনটা শেষ করে দেওয়ার জন্য? কেন কেন এমনটা করছেন? আপনাদের সাথে আমরা অন্যায় এমন করেছি? আর তখন বলে যে তুই বোঝার চেষ্টা কর অয়না, তুই বেরিয়ে আয়, এই লোকটা অনেক খারাপ, এই লোকটা যে কি করবে তুই বুঝতেও পারছিস না। তখন বলে না বৌদি ভাই, এখন আর হয় না, এখন লেট হয়ে গিয়েছে। আর তখন দেখা যায় আকাশ বলে আপনি কিন্তু এখন আমার বড় গুরুজন, আর আপনি এখানে এসেছেন ভালোই হয়েছে, আমাদের আশীর্বাদ করতেই তো এসেছেন তাই না? আপনার তো মানে আমাদের তো গুরুজনের প্রয়োজন, আমরা আশীর্বাদ করব, মানে আশীর্বাদ করবেন, তার জন্য একজন লোক তো প্রয়োজন, তো ভালো হয়েছে, আমরা প্রণাম করবো আপনাকে। আর তারপর দেখা যায় সমস্ত কথা শুনে তো অবাক হয়ে শুভলক্ষ্মী দাঁড়িয়ে থাকে। আর তারপর বলতে থাকে যে হ্যাঁ তুমি প্রণাম করো, আমিও বৌদিভাইকে প্রণাম করছি, আজ থেকে তো আপনি আমার বৌদিভাই তাই না? অয়নার বৌদিভাই মানে আমারও বৌদিভাই। আর তখন বলে আপনি আমাদেরকে আশীর্বাদ করুন, আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যা করেছি অন্যায়, ভুল করেছি, মাফ করে দিবেন, ঠিক আছে, কিন্তু এখন আমাদেরকে আশীর্বাদ করুন। আর বলে যে সবাইকে তো আমাদের এই খুশির খবরটা জানাতে হবে অয়না। আর তখন বলে বাড়িতে না, আপনার বাড়িতে যাবেন না। এরপর দেখা যায় বলে আচ্ছা অয়না প্রণাম করো না। আর তখনই দেখা যায় অয়না দুজনে প্রণাম করতে থাকে, অন্য পাশ থেকে কেউ সেটা ছবি তুলতে থাকে, যাতে করে বোঝা যায় আকাশ আগে থেকেই লোক ফিট করে রেখেছে, যাতে করে বোঝা যায় এই বিয়েটার পিছনে শুভলক্ষ্মীর হাত রয়েছে, শুভলক্ষ্মী দুজনকে বিয়ে দিয়েছে, সবার কাছে যেন ভুল বোঝাতে পারে। আর তখন ছবি তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মুচকি মুচকি হাসতে থাকে আকাশ আর বলে আপনাদের জীবন তো আমরা শেষ করব, তার জন্যই তো এত কিছু করেছি, এবার এবার আমার মিশন তো সাকসেস, এবার আপনারা রাধির জীবনটা যে একদম শেষ করে দিব শুভলক্ষ্মী, সেটা আপনারা বুঝতেও পারছেন না। এই বলে মুচকি মুচকি হাসতে থাকে। আর তখন শুভ বলতে থাকে আপনাকে আমি কিছুতেই ছাড়বো না, আপনারা দুই ভাই বোন মিলে আমাদের প্রতিশোধ নিচ্ছেন তাই তো? এখানে দাঁড়িয়ে বলছি, আমি বলেছিলাম না আপনার বোনকে একদিন অপমান করব, যোগ্য অপমান করব, আমি কিন্তু করেও ছিলাম। এবার আপনাকেও বলছি, আপনাকেও আমি একদিন ইচ্ছে মতো অপমান করব, আর এর প্রতিশোধ আমি ঠিক নেব। এই বলে চিৎকার করতে থাকে শুভলক্ষ্মী। আর তখন বলে প্লিজ আপনি এমনটা করবেন না, আপনি তো এখন আমার বৌদি ভাই তাই না, আপনি আশীর্বাদ করুন, আর আমরা তো বাড়িতে যাব, আমাদের বাড়িতে যেতে হবে। তখন দেখা যায় এদিকে শুভ তো খুব কাঁদতে থাকে আর বলতে থাকে এই ভগবান, আমি কি অপরাধ করেছি যে আমাকে এর ভুলের শাস্তি দিচ্ছ?
আমি কি পাপ করেছি? হ্যাঁ। আর তখন অয়নাও শুভলক্ষ্মীর সাথে সাথে কাঁদতে থাকে। আর তারপর দেখা যায় এদিকে আকাশ সেন হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, সবে তো মাত্র শুরু, এখন আর কি দেখবেন, আরো যে সামনে শুরু সেগুলো তো দেখার বাকিই রয়েছে। এই বলে হাসতে আকাশ এদিকে অয়নাকে ধরে সান্ত্বনা দিতে থাকে। আর শুভলক্ষ্মী বলতে থাকে যে কেন এমনটা আমার সাথেই হয় বারবার, কেন হয়, আমি এখন বাড়ির সবাইকে গিয়ে কি জবাব দেব? এরপরে দেখা যায় বাড়িতে নিয়ে চলে যায়। আর তখন বাড়িতে যায় তখন সবার কাছে গিয়ে বলে যে আকাশ সেন অয়নাকে বিয়ে করেছে। তখন এই কথা শুনে তো মেজু খাম্মা ছোট খাম্মা সবাই খুব রেগে যায়। ছোট খাম্মা বলে যে না, তোকে আর এই বাড়িতে রাখা যাবে না, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। এই বলে বাড়ি থেকে বের করে দরজাটা লাগিয়ে কে ময়না তো খুব খুশি হয়ে যায়। আর তখন বলে যে তুই সবটা জানতি কিন্তু অথচ বলিসনি, তাই তোর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। আর তখন শুভলক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দিলে শুভলক্ষ্মী বারবার করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তো বুঝতে চায় না। শুভলক্ষ্মী বাইরে গিয়ে তখন বলতে থাকে, আজ থেকে আমাদের জীবন মানে নতুন জীবন শুরু হলো, আজ থেকে আমি নতুন জীবন শুরু করবো, এই বলে তার বাচ্চাকে অনুসরণ করতে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন?